দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আবারও তোমাদের জন্য তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প হলুদ পোড়া। এই হলুদ পোড়া থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেনের চরিত্রটি বিশ্লেষণ করো। ভূমিকা: ভৌতিক পরিবেশ তুলে ধরা হলুদ পোড়া গল্পের উদ্দেশ্য নয়, বরং ভৌতিক আবহের মধ্য দিয়ে মানব মনের অন্ধকার কোণটিতে বাসা বাঁধা কুসংস্কার তুলে ধরা মুখ্য উদ্দেশ্য। এ গল্পের ধীরেন চরিত্রটির মধ্য দিয়ে সেই উদ্দেশ্য চরিতার্থ করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। শেক্সপিয়ার বলেছেন যে সাহিত্যের সেই চরিত্রগুলি শ্রেষ্ঠ বলে বিবেচিত যেগুলি হঠাৎই আমাদের বিস্মিত করে। অদ্ভুতভাবে কাহিনীর শুরুতে হয়তো আমরা এসব চরিত্রের যে ক্রমপরিণতি প্রত্যাশা করি, দেখা যায় তা না হয়ে এক অপ্রত্যাশিত পরিণতি আমাদের চমকিত করে দেয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা সাহিত্যে ধীরেনও তেমনই একটি নির্মাণ। গল্পে তার ক্রম বিবর্তিত মনস্তাত্ত্বিক যেভাবে ধাপে ধাপে গল্পটিকে এক অনন্য পরিণতির দিকে নিয়ে গিয়েছে তা নিম্নরূপ। অসঙ্গতি পূর্ণ চরিত্র। ধীরেন চরিত্রটিতে প্রথম থেকেই অসঙ্গতি এবং ভারসাম্যহীনতা বর্তমান। নিহত শুভ্রার দাদা হলো ধীরেন। সে ফিজিক্সে অনার্স নিয়ে স্নাতক, অথচ স্কুলে সে ভূগোল পড়ায়। প্রথম যৌবনে সমাজ গঠনে ব্রতী হয়ে লাইব্রেরি, তরুণ সমিতি, দাতব্য চিকিৎসা, নানাবিধ সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত হয়েছিল সে। কিন্তু বিবাহ, সন্তানাদি হওয়ার পর তাকে দেখা যায় উদাসীন হয়ে পড়তে। এমনকি বন্ধু নবীনের স্ত্রী দামিনীর অসুস্থতায় যে ধীরেন সর্বসমক্ষে গ্রামীণ সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, গল্পের পরিণতিতে সেই মনোবিকলনের শিকার হয়ে আত্মবিস্মৃত, পেতগ্রস্ত হয়ে পড়ে। তার বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী আধুনিক মন অজ্ঞতা, লোকবিশ্বাসের কাছে নতি স্বীকার করে পরিশেষে নিজের ভ্রান্ত মুখোশটি টেনে খুলে ফেলে দেয়। যুক্তিবাদী মনোভাব। প্রথম পরিচয়ে দেখা যায় ধীরেন শিক্ষিত ও যুক্তিবাদী। নবীনের স্ত্রী দামিনীর হঠাৎ অসুস্থতায় ধীরেনকে ডেকে পাঠানো হলে সে চিন্তিত মুখে নবীনকে জানায় শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। গ্রামবাসী কুঞ্জ ওঝার গুণপনায় বিভ্রান্ত হলে যুক্তিবাদী মন নিয়ে সে সংস্কারের বিরোধিতা করে। শুভ্রার মৃত্যু নিয়ে নানা জল্পনা কল্পনা শোনা গেলেও সে তার যুক্তির দ্বারা সব সাবধান করে দিতে চায়। সমাজ সংস্কারক।
সমাজে থাকতে গেলে শিক্ষিত মানুষের উচিত সমাজ সংস্কারে উদ্যোগী হওয়া। শিক্ষিত ধীরেন সে উদ্দেশ্য প্রথম দিকে প্রবলভাবে উৎসাহের সঙ্গে 47খানা বই নিয়ে লাইব্রেরি, 7 জন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে সাধারণ রোগের বিনামূল্যে ডাক্তারি ইত্যাদি কল্যাণমূলক কাজে নিজেকে সমর্পণ করেছিল। সত্যবাদী। ধীরেন সত্যবাদীও বটে। পুঁথিগত শিক্ষা তাকে মানুষ ঠকাতে বাধা দেয়। তাই দামিনীর অসুস্থতায় তাকে ডাকা হলে সে অকপটে স্বীকার করে, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। কর্তব্য পরায়ণতা। ধীরেন কর্তব্যনিষ্ঠ। অন্তঃসত্ত্বা বোন শুভ্রার প্রতি দায়িত্ব পালনের পাশাপাশি সে মানবিকতা হেতু তাল গাছের টুকরো দিয়ে বাড়ির পেছনের ডোবাতে ঘাট বানিয়ে দিয়েছিল, যাতে শুভ্রা উঠতে নামতে গিয়ে পিছলে না পড়ে যায়। অবসাদগ্রস্ততা। শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে নানা গুজব ধীরেনকে ক্রমশ অন্যমনস্ক করে দিয়েছিল। তাই স্কুলে গিয়ে সে পড়াতে পারে না, আবার বাড়িতে থেকেও অন্যমনস্ক হেতু একা হয়ে যায়। উপসংহার, এইভাবে ধীরেন চরিত্রটিকে ভালো মন্দ নানা গুণে রক্ত মাংসের মানুষে পরিণত করেছেন।